কৃষকদের জন্য খুশির খবর, পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে আপনার নাম নথিভুক্ত থাকলে বছরে তিনটি কিস্তিতে 6000 টাকা তো পাচ্ছিলেন, এবার স্বামী স্ত্রী উভয়েই 3000 করে 6000 টাকার পেনশন পাবেন। এগ্রিকালচার ইন্ডিয়া এখান থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার এই টুইটটি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে হিন্দিতে মেনশন করা আছে। তাছাড়াও যে ব্যানারটি পাবলিশ করেছে সেটি দেখুন। টুইটটি আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে নতুন টুইট এবং এই ব্যানারটি পাবলিশ করেছে কেন্দ্রীয় সরকার। তাহলে আপনার বয়স 18 থেকে 40-এর মধ্যে হলে এবং পিএম কিষাণ সম্মান নিধিতে আপনার নাম নথিভুক্ত থাকলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই পোস্টটি করেছে কেন্দ্রীয় সরকার তার টুইটার হ্যান্ডেলে এবং আপনাদের কাছে এই আপডেটটি শেয়ার করতে যাচ্ছি। সো রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নিত্য নতুন বিভিন্ন আপডেটেড ইনফরমেটিভ বিভিন্ন স্কিমের ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বোতামটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই আপডেটটি পেয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার প্রথমে পিএম কিষাণ সম্মান নিধিতে নথিভুক্ত কৃষকরা যে কিস্তি টাকার জন্য অপেক্ষা করছেন তা খুব শীঘ্রই অবসান করতে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। অলরেডি আমি ভিডিও আপডেট দিয়ে দিয়েছি, তাও আর একবার রিপিট করছি, সেপ্টেম্বর মাসের লাস্ট সপ্তাহে, এছাড়াও অক্টোবর মাসের প্রথম সপ্তাহে মাস্ট আপনাদের অ্যাকাউন্টে কিস্তি টাকাটি ঢুকতে যাচ্ছে। চলুন এবার পিএম কিষাণ সম্মান নিধিতে যাদের নাম নথিভুক্ত আছে তাদের জন্য একটি খুশির খবর। কারণ যারা চাকরি করে 60 বছর বয়সের পরে তারা একটি নির্দিষ্ট পরিমাণ পেনশন পেয়ে যায় মাস শেষে, কিন্তু কৃষকদের এই সমস্যায় এতদিন ভুগতে হচ্ছিল। তারা এবার এই কেন্দ্রীয় সরকার সেই সুযোগ করে দিয়েছে, পিএম কিষাণ সম্মান নিধিতে যাদের নাম নথিভুক্ত আছে তাদের জন্য এই সুযোগ। কি বলেছে সেটা আমরা দেখে নেব, তারপরে বিস্তারিত ভিডিওটিতে আলোচনা করব। কোনো প্লেসে স্কিপ করবেন না, ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বটন দেখছেন সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। प्रधानमंत्री किसान मानधन योजना के तहत छोटे और सीमांत किसानों के वृद्धावस्था में आर्थिक सुरक्षा प्रदान की जाती है। इस योजना के अंतर्गत 18 से 40 वर्ष की आयु के किसान हर महीने एक निश्चित अंशदान जमा करती है, जिसके बाद 60 अर्थात 60 वर्ष की आयु पूरी होने पर उनमें 3000 रुपया मासिक पेंशन मिलती है। অর্থাৎ হাজবেন্ড যদি অ্যাপ্লাই করে তাহলে 3000 টাকা, স্বামী স্ত্রীতে দুজন অ্যাপ্লাই করলে টোটাল 6000 টাকা পেয়ে যাবে বছরে। এবার দর্শক বন্ধুরা, এই ভিডিওটিতে বিস্তারিত এই কিষাণ মানধন যোজনা কি, কিভাবে আবেদন করবেন, বয়স কত হবে এবং এই টাকাটি কবে অর্থাৎ কত বছর বয়স থেকে পেতে শুরু করবেন। কারণ যারা সরকারি চাকরি করে তাদের পেনশন 60 বছর পরে পায়, কিছু টাকা জমা করে করে তারপরে সেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের বা কেন্দ্রীয় সরকারের যেই চাকরি করুক না কেন সেই প্রভিডেন্ট ফান্ড বা সেখান থেকে তাদের টাকাটি প্রদান করা হয় পেনশন হিসাবে। সো তেমন রাজ্য সরকার বা এই কেন্দ্রীয় সরকারের প্রকল্পে এক অভিনব উদ্যোগ, আপনারাও এবার বার্ধক্য বয়সে পেতে চলেছেন এই 6000 টাকাটি। এর জন্য আপনাদের কি করতে হবে সেটি এবার দেখে নেব। এ নিয়ে কেন্দ্রীয় সরকার, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের কেন্দ্রীয় সরকার অর্থাৎ আমাদের দেশের অশোক লোগো এবং ভারত সরকার কৃষি এবং কিষাণ কল্যাণ মন্ত্রণালয় থেকে এই টুইটটি করেছে দেশবাসী সমস্ত কৃষকের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা, এবং এই ব্যানারটি পাবলিশ করেছে এবং এখানে পুরো ডিটেলসে দিয়েছে, তিনটি শর্ট ফর্মে দিয়ে দিয়েছে। আমি এটি বিস্তারিত আলোচনা করছি, চলুন দেখে নেওয়া যাক। পিএম কিষাণ মানধন স্কিম, সরকার প্রতি মাসে কৃষকদের 3000 টাকা পেনশন দেবে। বর্তমানে আপনারা আছেন এবিপি আনন্দ লাইভে। আপনারা জানেন এটি একটি টিভি চ্যানেল, তার সঙ্গে সঙ্গে অফিসিয়ালও পোর্টাল, এবং সেখানে এই আপডেটটি দিয়েছে পিএম কিষাণ মানধন যোজনা প্রতি মাসে পাবেন 3000 টাকা, মোদী সরকার এনেছে এই স্কিম। সো এটি একটি বিখ্যাত নিউজ পোর্টাল চ্যানেলে আপডেট দিয়েছে। আমার নিজের মতামত এখানে ব্যক্ত করছি না, এখানে সরাসরি আপনারা লাইভ আছেন এবং সেই লাইভটি আপনাদের সামনে উপস্থাপন করছি যাতে আপনাদের সঠিক সংবাদটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। মানধন যোজনা কৃষকদের প্রবীণ বয়সের কথা মাথায় রেখে মোদী সরকার এনেছে এই স্কিম। এর মাধ্যমে প্রবীণ কৃষকরা পাবেন মাসে 3000 টাকার পেনশন। জানেন কারা পাবেন এই টাকা বা বিশেষ সুবিধা রয়েছে সরকারি স্কিমে? কারা পাবেন মাসে 3000 টাকা? 2019-এ কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা নিয়ে এসেছে। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে এই প্রকল্প শুরু করা হয়। 60 বছর বা তার বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে ন্যূনতম 3000 টাকার পেনশনের নিশ্চয়তা দেয় এই যোজনায়।
কোনো কৃষকের মৃত্যু হলে স্ত্রী পারিবারিক পেনশন হিসাবে 50% দেওয়া হবে। এই পেনশন স্কিমটি 18 থেকে 40 বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রযোজ্য। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, এবিপি আনন্দে আপনারা লাইভ আছেন এবং সেখানে সরাসরি আমি আছি। অর্থাৎ আপনারা স্বামী স্ত্রী দুজনেই মিলে যদি এটি আবেদন করেন, বছরে 6000 টাকা পেয়ে যাবেন এবং এর মধ্যে কেউ যদি মারা যায় তাহলে তার 50% অর্থাৎ 1500 টাকা করে পেয়ে যাবেন। কিভাবে এই স্কিমের সুবিধা পাবেন সেটি এবার জেনে নেব। এই প্রকল্পের সুবিধা নিতে যোগ্য কৃষকদের একটি পেনশন তহবিলে সাবস্ক্রাইব করতে হবে, অর্থাৎ আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে 29 বছর বয়স প্রতি মাসে 100 টাকা করে রাখতে হবে কৃষকদের। কেন্দ্রীয় সরকারের জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালিত একটি পেনশন তহবিলে এবং বর্তমানে 19,47,588 জন কৃষক এই মানধন যোজনাতে নাম নথিভুক্ত করেছে। কীভাবে করবেন? প্রথমে কৃষকদের সিএসসি সেন্টারে গিয়ে আপনার নাম নথিভুক্ত করতে হবে। আপনার একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে, আধার কার্ড আইএফএসসির সঙ্গে লিঙ্ক থাকবে। উক্ত আধারভুক্তদের নাম, জন্ম তারিখ যাচাই করার পরে আপনাদের গ্রাম পর্যায়ে অফিস থেকে প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করে, যার মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিবরণ, মোবাইল নাম্বার, ইমেল প্রভৃতি উল্লেখ থাকতে হবে। এছাড়াও আপনার নিকটবর্তী ব্যাংক ব্রাঞ্চে গিয়েও যোগাযোগ করতে পারেন। সেখানে পিএম কিষাণ মানধন যোজনা এই ফর্মটি ফিল করে আবেদন করলে একটি নির্দিষ্ট মাসিক 100 টাকা থেকে ম্যাক্সিমাম একটি টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। যেমনটা হয় আপনারা যখন চাকরি করেন, যারা সরকারি চাকরি করে তাদের মাসে মাসে একটি টাকা কেটে নেয় যাতে বার্ধক্য বয়সে পেনশন হিসাবে দেওয়ার মতো, তেমন করবে কেন্দ্রীয় সরকার। 60 বছর বয়স হবে তখন মাসে 3000 করে স্বামী স্ত্রী দুজনে আবেদন করলে টোটাল 6000 টাকা পেয়ে। কেন্দ্রীয় সরকারের এই অভিনব উদ্যোগ কৃষকদের জন্য বার্ধক্য বয়সে আপনারা পেয়ে যাবেন 3000 টাকা, স্বামী স্ত্রী দুজনে আবেদন করলে 6000 টাকা। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন পিএম কিষাণ মানধন যোজনা অর্থাৎ পিএম কিষাণে যাদের নাম নথিভুক্ত আছে তাদের জন্য এই সুযোগ। এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। পরিচিত আত্মীয় স্বজনের কাছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারাও দেখার সুযোগ পায়। Thank you very much. See you next video.